আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ যেভাবে রাখে। তবে আমাদের এখানে সকাল আটটা থেকে না নয়টা থেকে কারেন্ট নাই, বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে না। ওই যে এর আগে একদিন হয়েছিল, পিলার চেঞ্জ করতেছে মেবি মেবি সে মানে সেই কারণে। তো যাই হোক, এখন কি করা যাবে, এখন তো আর প্রচন্ড গরম না, আর বাসায় আমার আইপিএস আছে, অতটা যে কষ্ট হয় সেটা হচ্ছে না। কিন্তু তারপরেও কারেন্ট তো একটা অভ্যাসের মতো হয়ে গেছে যে কারেন্ট নাই কারেন্ট নাই, এটা বারবার মনে হচ্ছে এরকম। আর পানি তো মানে থাকে দুইটা তিনটা পর্যন্ত মনে হয় থাকবে, তারপরে যেহেতু এত ফ্ল্যাট, পানির সমস্যা একটু হতেই পারে, এর জন্য একটু চিন্তা থাকে। এই তো সকালবেলা সবার নাস্তা হয়ে গেছে। আজকে আমি ঘুম থেকে উঠছি এগারোটায়, মানে সকালবেলা একবার উঠছি, উঠে দেখি কেউ ওঠে নাই, আবার ঘুমায় গেছে, আর উঠতে পারি নাই কিছুতেই। মানে ঘুমাইছি তা না, বারবার মনে হচ্ছিল যে উঠতে পারতেছিলাম না এরকম। তো যাই হোক, কাপড় চোপড় সব ছেলেরা দিয়ে দিছে। আমার ছেলেরা তো মাশাআল্লাহ, আমি যদি ঘুমায় থাকি তারা জীবনেও ডাক দিবে না, যদি একটাও বেজে যায় তাও যে আম্মুকে ডাকা, যে আম্মু ওঠো, বলবে না, কারণ তারা জানে যে আম্মু সিক দেখে উঠতেছে না। এই হলো সকালবেলা সমাচার। নাস্তা হয়ে গেছে অলরেডি, ভাত উঠাই দিছি, ফ্রিজে গরুর গোস আছে, এখন একটু ডাল রান্না করব বা ডাল ভর্তা করব আর ডিম ভাজি করবো। এর চেয়ে বেশি কিছু করা আমার পক্ষে একদম অসম্ভব ব্যাপার। আই বলো, এর চেয়ে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব? বলো, তুমি বলো।
কোনো দরকার নাই।
কোনো দরকার নেই। তোমার কোনো সমস্যা হবে? ডাল আছে, গোস আছে, ভাত আছে আর ডিম ভাজি, সমস্যা?
No problem.
আল্লাহ, তুমি বাইরে যাবা বলে? মাহিন না বলো তুমি মাহিনের সাথে যাবা? যাবা না এখন? না কারেন্ট নাই দেখে। মানে মাহিন চলে গেছে চুল কাটতে হেঁটেই, কিন্তু আমার সাহেব লিফট না থাকলে সে নিচে নামতেই চায় না, নামতেই চায় না। এই হলো মানে অবস্থা। তো মাহিনের মিশনের টিচার আমাদের বাসায় আবার কেউ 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 আবার বলবে কারেন্টের সাথে লিফটের সম্পর্ক কি? আমাদের লিফটে জেনারেটর নাই, এখন পর্যন্ত দেয় নাই, এ কারণে কারেন্ট গেলে আমাদের একটু সমস্যাই হয়। তো যাই হোক, মিশনের টিচার আসছে, সে পা হেঁটে আটতলা উঠছে, অনেক কষ্ট হয়েছে। মিশনের যেহেতু ম্যাথ আছে এক্সাম, এই কারণে হয়তো উনি বাদ দিতে পারে নাই। তারপরে কাজের খালা এখনো আসে নাই, এখন কারেন্ট নাই, এই ভয়ে সে নাও আসতে পারে। তা আমার সাহেবও বাইরে যাওয়ার কথা, বসে থেকে লাভ নাই, যেতেই হবে, কারণ কারেন্ট নাই। আর আমি এই তো এ ঘর সে ঘর কোনো ঘরে আমার গোছানো হয় নাই। বারান্দাটা দেখাই, বারান্দাটা মনে হচ্ছে যে একদম আমাদের সিরাজগঞ্জের বাসার উঠান। আমার এই তিনটা গাছ আমি ফেলেই দিব কিনা বুঝতেছি না, আমাকে এত জ্বালাইলে গাছ রাখা আমার পক্ষে সম্ভব না। এই যে কি অবস্থা, সিসি, এই যে পুরা বারান্দাটা, এই যে এই গাছের ইয়া দিয়েও সিসি মিশর আব্বু দেখো কি হয়ে গেল, ঝাঁকি দিলে আরো বেশি পড়ে যায়। এই যে ঝাঁকি দেওয়ার সাথে সাথে পাতা টাতা একদম পড়ে একাকার অবস্থা। তো যাই হোক, আজকে আমি একদম ঝাঁকি দিয়ে সব পাতা ফেলে দিয়ে ওকে তাজা করার চেষ্টা করতেছি।
আর চুলায় ভাতটা মনে হয় হয়ে গেল, এখন আমি ডালটা উঠায় দিই। ডাইনিংটা মোটামুটি গোছায় ফেলছি, বাট রান্নাঘরটা, আমার বেডরুমটা, রান্নাঘরটা একদম বিধ্বস্ত, কারণ সব পানি টানি জমায় রাখা হয়েছে, থালা বাসন এখনো মাজা হয় নাই। ভাতটা এই যে বন্ধ করে দিয়ে রাখছি, আমাদের ভাত বলক উঠলে একটু বন্ধ করে দিয়ে রাখতে হয়, রাখলে তাহলে দেখা যায় যে পরে আর দুই তিন মিনিটের মধ্যে ভাত হয়ে যায়, পনেরো থেকে বিশ মিনিট বন্ধ রাখলে। আর এই যে বড় ছেলের রুমটাও গোছানো হয় নাই, সব এলোমেলো, সব এলোমেলো, কি যে অবস্থা। আমি একটু দেরি করে উঠছি ঘুম থেকে না, মানে ওরাও বিছানায় পড়তেছিল, এই কারণে কোনো কিছুই আগানো হয় নাই। তো যাই হোক, হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে করি, করলেই শেষ হবে। ভালো লাগতেছিল না, মানে কাজ মনে হয় গায়ে লাগতেছিল না এরকম। তো যাই হোক, শুরু করে দিলাম। আর এই যে এখানে না, এই বিল্ডিংটা হওয়াতে আমাদের এত ধুলা আসে, এখন আমাদের জন্য তার এরা কাজ বন্ধ করবে না, তাই না? মানে এই জানালাটা খোলাই যায় না, ধুলা দিয়ে একদম ভর্তি হয়ে থাকে, ধুলা দিয়ে ভর্তি হয়ে থাকে এরকম। তো যাই হোক, এখন আস্তে আস্তে সব কাজগুলো শুরু করে দেই। ভিডিওটা করতে করতে চার মিনিট হয়ে গেছে। তো শুভ সকাল সবাইকে। আমার বাসায় কারেন্ট নাই আজকে, পেজে মানে আপাতত ভিডিও আপলোড মনে হয় করতে পারবো না, তো দেখা যাক। এখানে ভাত উঠাই দিছি, ভাতটা এখন গ্যাস জ্বালায় দিতে হবে, অন করে দিতে হবে। কারেন্ট না থাকলে না রান্নার আরো মনে হয় যে তাড়াতাড়ি, রান্নার সাথে কিন্তু কারেন্টের কোনো সম্পর্কই নাই, তারপরে মনে হয় যে তাড়াতাড়ি হোক তাড়াতাড়ি হোক এরকম লাগে। তো যাই হোক, গ্যাসটা অন করে দেই। রান্নাঘর আজকে একদম বাজে অবস্থা হয়ে আছে। আর এখানে একটু ডাল উঠায় দিলাম, ডালটা একটু ভর্তাও করব না, রান্নাও করব না, মানে জাস্ট একটু নরম করে করব, যাতে ডিম ভাজি আর গরুর গোসের সাথে ভাল লাগে। দেখা যাক। আর এই যে রান্নাঘরের অবস্থা, বাজে অবস্থা, আগে ঘরগুলো গোছায় আসি, তারপরে রান্নাঘর গোছান যাবে। এখন রান্নাঘর গোছাতে নিলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে, দুইটা জিনিস আগে হয় অনেক। আমার ডাল না ভর্তা না রান্না। তো যাই হোক, খালা আসে নাই, সিঁড়ি দিয়ে আর উঠতে পারে নাই মনে হয়। আটতলা ওঠাকে চারটাখানি কথা, আমাদের জন্য কষ্ট হয় না, কিন্তু খালাদের জন্য তো কষ্ট হয়। তো যাই হোক, একটু বাগারটা দিয়ে দেই। দুইটা দশ, এখনো কারেন্টের খবর নাই। খবর না থাকারই কথা, যেহেতু আসবে হলো পাঁচটায় মাইকিং করছে, দুইটায় আসার কোনো সম্ভাবনা নাই। আমরা এখন যা আছে সেটা দিয়েই খাবারগুলো খেয়ে নেই, খেয়ে রেস্টে চলে যায় নামাজ পড়ে। অনেক কষ্ট করে ঘর বাড়িগুলো মুছে দিলাম, কারণ ঘর না মুছলে ভাল লাগে না। মিশন ডিমগুলো আনছে একদম পরিষ্কার ডিম, পরিষ্কার ডিম দেখতে ভাল লাগে, পরিষ্কার আর বড় বড়।
এখন আর ডিম ভাজি করবো না, ব্রেড রয়ে গেছে, রাতে আনতে হবে। কারেন্ট না থাকার কারণে কোনো কাজই বাদ দিলাম না, খালি রান্নাটা ডিপলি করলাম না, হালকার উপর ঝাপসা কোনো রকম করে রেখে দিলাম। ভাতটা হয়ে গেছে, তরকারিটা গরম করে ফেলছি, ডালও রান্না করে ফেলছি, এই যে অল্প করে। এখন ভাত টেবিলে দিয়ে দিই। টেবিলে তো আবার ফ্যান চলে না, আমার আইপিএস এর লাইনটা টেবিলে দেওয়া নাই, কি যে যন্ত্রণা। মাগরিবের পরে তো ভাবলাম যে একটু ঝাল পিঠা, ঝাল পিঠা তো না, একটু চাপড়ি বানাই।
তাই নিও, মাথায় কাপড় নিও তোমার।
তো পেঁয়াজ কাঁচামরিচ এভাবে ডলে নিচ্ছি। রান্নাঘরে আমার আইপিএস এর লাইন নাই, এই কারণে মানে লাইট জ্বলতেছে না। তো আমি এখানে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন বাটা, আর তারপরে নিলাম একটু ডিম, আর নিচ্ছি ময়দা, ধনার পাতা, সব কিছু। কাঁচামরিচ আর পেঁয়াজ অনেক বেশি পরিমাণে নিচ্ছি, অনেক বেশি পরিমাণে নিচ্ছি যাতে ঝাল হয় বেশি। তো যাই হোক, ডিম দুইটা দিলেও হয়, একটা দিলেও হয়, আমি একটাই দিলাম। তো দিয়ে বেটারটা তৈরি করে নিলাম। অনেক মজা হবে ইয়াটা, সাথে একটু ঘি দিয়ে দিব, ভাজার সময় একটু ঘি দিলে কিন্তু খুব মজা হয়, খুব মজা হয়। তো যাই হোক, রান্নাঘর একদম অন্ধকার, আমি মোবাইলের আলোতে জাস্ট তিন চারটা চটপট করে ভেজে নিব, কারণ এখন আর পুরি আনতে যাওয়া সম্ভব না। মাহিন বলতেছে আম্মু পুরি খেতে ইচ্ছা করতেছে, মাহিন তো সন্ধ্যার পর পুরি খেতে তার অভ্যাস প্রতিদিন। তবে এই ঝাল পিঠাটাও ও পছন্দ করে অনেক, ওর বাবাও পছন্দ করে। তো যাই হোক, এই যে আমি ঝটপট করে আর দেখাতে পারলাম না, তিনবারে তিনটা ভেজে ফেলছি এখানে। তো যাই হোক, আজ না হয় এই পর্যন্তই রাখি। রান্নাঘরের আমার এই অবস্থা, এই অবস্থায় যার একটা চুলার উপরে দিয়ে রাখছি। তো ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সবাই গরম গরম ভেজে খাবেন, সেই সাথে আমাদেরকে প্রার্থনা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।